সরস্বতী পুজোর দিন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে উদ্ধার হয়েছে ছেষট্টি লক্ষ সাতান্ন হাজার টাকা। এদিন ধর্মনগর রেল স্টেশনে এসে দাঁড়ানোর পর টাকাগুলি উদ্ধার হয়, কিন্তু এই টাকার কোনো দাবিদার পাওয়া যায়নি। অবশেষে ধর্মনগর মহকুমার মহকুমা ম্যাজিস্ট্রেটের নির্দেশ নিয়ে মেশিনের মাধ্যমে টাকা গোনা হয় এবং এই টাকা জিআরপিএফ এর হাতে তুলে দেওয়া হবে বলে নির্দেশে বলা হয়। আইনি প্রক্রিয়া সম্পন্ন করে শুক্রবার মেশিন দিয়ে এই টাকা গোনা হয়। সবগুলি পাঁচশো টাকা এবং দুশো টাকার নোট ছিল। উদ্ধারকৃত টাকার পরিমাণ ছেষট্টি লক্ষ সাতান্ন হাজার বলে আরপিএফ এর কর্মকর্তারা জানান। তবে রেলের শৌচালয়ের পাশে এত টাকা কে বা কারা রেখে গেল, কেনই বা রেখে গেল, তার কোনো হদিশ পাওয়া যাচ্ছে না।
টাকাটা ধরা ছিল কাঞ্চনের থেকে, কাঞ্চন এক্সপ্রেস, যে আনক্লেম হিসাবে কোনো ক্লেম করেনি কেউ। এখানে নিয়ে আসা হয়েছে চোদ্দো তারিখে। তারপরে legal procedure seizure list seizure list আর কি তখন বানানো হয়েছে। বানানো বানানোর পরে টোটাল আর কি ওখানে আর কি পাঁচশো টাকার পাঁচশো টাকার নোট ছিল এবং দুশো টাকার বান্ডেলসগুলো ছিল। তো আপনারা কি সব কাউন্টিং করার পরে যে মেশিন দিয়ে কাউন্টিং করলাম, মেশিন দিয়ে কাউন্টিং করার পরে দেখা গেলো যে sixty six lakhs fifty seven thousand আর কি টোটাল অ্যামাউন্ট আর কি পাওয়া গেছে আর কি।
স্যার এর স্যার এর সাথে কাউকে তো আটক করতে পারেননি আপনারা?
না, এটা আনক্লেম হিসেবে পাওয়া গেছিলো, কাউকে আটক করা যায়নি।
কাঞ্চনে কোন কামরা থেকে পাওয়া গেছিল?
এটা বি ওয়ান লেট্রিনের পাশে ছিল। এটা আমাদের স্টাফ মনোজ শর্মা এরা রিপোর্ট করছে, আমাকে নিয়ে আসছে।
ঘটনায় ধর্মনগর জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। syandan TV.